আসসালামু আলাইকুম। সূরা আনামের একশত তেইশ নম্বর আয়াত একটা চিরন্তন সত্য প্রকাশ করছে। আল্লাহ পাক এই আয়াতে বলছেন, আর এরূপভাবে আমি প্রত্যেক জনপদে এর শীর্ষস্থানীয় লোকদেরকে পাপাচারী করেছি। আপনারা লক্ষ্য রাখবেন, প্রত্যেক জনপদ মানে প্রত্যেকটি মহল্লা, প্রত্যেকটি পাড়া, প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি নগর, প্রত্যেকটি বন্দর, প্রত্যেকটি শহর, প্রত্যেকটি দেশ এর শীর্ষস্থানীয় অর্থাৎ নেতৃস্থানীয় লোকজনদেরকে আল্লাহ পাক পাপাচারী করেছেন। তারা পাপে লিপ্ত থাকে। যে যত ধনী, যে যত প্রভাবশালী, যে যত নেতৃস্থানীয়, তার পাপ তত বেশি। একটি চিরন্তন সত্য কথা। এ কারণেই বলা হয়েছে যে শুয়ে ছিদ্র দিয়া একটি উট যাওয়া যতটা কঠিন, একজন ধনী লোকের পক্ষে বেহেশতে যাওয়া তার চেয়েও কঠিন। দুনিয়ার যত পাপাচার আপনি দেখবেন এই ধনীদের মধ্যে, প্রভাবশালীদের মধ্যে, নেতৃস্থানীয় লোকদের মধ্যে। খুনাখুনি কারা করে? নেতৃস্থানীয় লোক, কারণ তার খুন করার ক্ষমতা আছে। সে খুনি ভাড়া করে, কখনো নিজে খুন করে, গায়ের জোর বেশি, খায় বেশি, খাবার ভালো পায়, শক্তি বেশি তার, সে খুন করতে পারে মানুষ। হারামি বজ্জাতি কারা করে? এই ধনী লোক এবং নেতৃস্থানীয় লোক। কখনো ধর্ষণ করে, কখনো পয়সার বিনিময়ে আকাম কুকাম করে, কখনো মেয়ে লোক আটকাই রে নিয়ে ঘরের ভিতরে কখনো আটকায়, কখনো অন্য জায়গায় আটকাই রাখে, রক্ষিতে রাখে, কাজ সারে। হারামি বজ্জাতি যত আছে দুনিয়ায়, আত্মীয় স্বজনও বাদ যায় না, এগুলা তারা করে। অন্যের জমি দখল, অন্যের কাছ থেকে চান্দা আদায়, জোর করে টাকা আদায়, এটা কারা করে? ধনীরা করে, প্রভাবশালী লোকজন করে। প্রতিটা ক্ষেত্রে আপনি দেখবেন নেতৃস্থানীয় লোকজন পাপাচারী। আর তারা নিজেদেরকে ধোকা দেয়, নিজেদেরকে প্রতারণা করে, নিজেদের ষড়যন্ত্রের জাল বিস্তার করে। ষড়যন্ত্র ছাড়া নেতা হওয়া যায় না, ধোকা ছাড়া নেতা হওয়া যায় না। নেতা মানে শুধু রাজনৈতিক নেতা নয়, যে কোনো নেতা।
প্রতারণা, এগুলা তারা করে। এগুলা করে তারা আসলে নিজেদেরকেই প্রবঞ্চিত করে। আর এই আকাম কুকামগুলা যে করছে এটা তারা বুঝতেও পারে না, নিজেরা বুঝতেও পারে না। তারা মনে করে যে তারা সবচেয়ে পুণ্যবান ব্যক্তি সমাজের। তারা প্রাচীনকালে তারা কবিদের পয়সা দিয়ে রাখত, তারা তাদের নামে তাদের জীবনী রচনা করত, তাদের নামে কীর্তন করত, কীর্তন রচনা করত, বিভিন্ন ধরনের। যত আপনার দেবদেবী আছে পৃথিবীতে অধিকাংশই মানুষের মধ্যে হতে প্রভাবশালী লোকজন, তাদের কীর্তন গেয়ে গেয়ে তাদেরকে দেবতা বানিয়ে দিয়েছে, দেবী বানিয়ে দিয়েছে কবিরা। জিন আছে, ভূত আছে, দেবদেবী, তারাও ওই প্রকৃতিরই। সমাজে যত অশান্তি, পৃথিবীতে যত অশান্তি, পৃথিবীতে যত পাপাচার, সব এই ধনীদের কারণে আর প্রভাবশালীদের কারণে, নেতৃস্থানীয় লোকজনের কারণে। ধর্মের যত অবমাননা, ধর্মের যত বিকৃতি, সব এদের কারণে। ধর্ম একটি ছিল ইসলাম। এই ধর্মটা প্রভাবশালীরা বিকৃত করে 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 তিন হাজারেরও বেশি ধর্মের সৃষ্টি করেছে। তিন হাজারেরও বেশি ধর্ম। আপনি প্রত্যেকটা ধর্মের, ইসলাম বাদে বাকি প্রত্যেকটা ধর্মের দিকে তাকিয়ে দেখুন, কোনো না কোনো নেতৃস্থানীয় লোক ওই ধর্মটিকে সৃষ্টি করার পশ্চাতে কাজ করেছে এবং ধর্মটাকে পাপাচারের একটি হাতিয়ার বানিয়েছে। সে যে পাপাচার করবে সেটা যাতে সে নির্বিঘ্নে করতে পারে তার জন্য একটা হাতিয়ার বানিয়েছে সে। এইটা প্রত্যেক জনপদে প্রভাবশালী লোকজনকে এভাবে আল্লাহ পাক পাপাচারী বানিয়েছে। এত বড় সত্য কথা আর কোথাও পাওয়া যাবে না। এবং জাহান্নামে যারা জ্বলবে তাদের অধিকাংশই কারা? ধনীরা আর প্রভাবশালীরা, নেতৃস্থানীয় লোকজন অধিকাংশই তাই, আর নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটা আপনারা শুনেছেন যে আমি দোজখের দিকে তাকিয়ে দেখলাম সেখানকার বাসিন্দা অধিকাংশই ধনী লোক আর মেয়ে লোক। ধনী লোক কি জন্য সেটা তো এখানে দেখানো হলো, আর মেয়ে লোক কেন? এদের সহযোগিতারা।
এদের সহযোগী আর আরাম আয়েসে ব্যস্ত থাকার লোক তারা। তারা দান খয়রাত করে না, ইবাদত বন্দিগি করে না। না না, আমি বলছি না যে কোনো ভালো মেয়ে লোক নাই পৃথিবীতে, তা কিন্তু বলছি না। পুণ্যবতী মেয়ের অভাব নাই সমাজে, আছে, বহু পুণ্যবতী নারী আছে, বহু ভালো নারী আছে যারা পুরুষের চাইতে অনেক বেশি সম্মানিত। কিন্তু আপনি তাকিয়ে দেখুন এই প্রভাবশালী এবং ধনী শ্রেণীটির দিকে, মেয়ে লোকগুলোর স্বভাব চরিত্রটা কি, তারা কি করছে দুনিয়ার বুকে। মানুষকে খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য যত প্রকার কুমন্ত্রণা থাকতে পারে, যত প্রকার শয়তানি থাকতে পারে, তা সবই ওখানে পাবেন। এজন্যই দোজখের বাসিন্দা অধিকাংশই ধনী লোক আর মেয়ে লোক, আর বেহেশতের বাসিন্দা অধিকাংশই গরিব পুরুষ। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে, এই গ্রুপের মধ্যে, এই দলের মধ্যে আমরাও পড়ে না যাই। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। নিজের ইচ্ছা মতো চললে হবে না। আল্লাহর কোরআন এবং আল্লাহর রাসূল আমাদেরকে যে পথে পরিচালিত করেছেন ঠিক সে পথে আমাদেরকে পরিচালিত হতে হবে। পথ পাল্টালে হবে না, পথ পাল্টালে ছিটকে গিয়ে জাহান্নামে পড়ে যেতে হবে, জান্নাতের চেহারা আর দেখা হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।